আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবারও আপনাদের জন্য ক্যামেরা গ্যালারির পক্ষ থেকে নিয়ে আসলাম একটা প্রফেশনাল মোবাইল গিম্বেল। যারা একবারে প্রফেশনাল কাজ করতে চান মোবাইল দিয়ে, তো এই গিম্বেলটা নিয়ে আজকে কথা বলবো এবং সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাবো যে এই গিম্বেলটা আপনারা কিভাবে ব্যবহার করবেন। তো ভিডিও শুরু করার আগে আমরা আমাদের লোকেশন বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলায় পূর্ব পাশ, আরও সহজ করে বললে ক্যামেরা মার্কেট। তো বাইতুল মোকাররম মার্কেটের যেই কোনো গেট দিয়ে ঢুকে আপনি 6 নম্বর গেটের সামনে আসবেন। 6 নম্বর গেট দিয়ে ঢুকলেই আপনার দ্বিতীয় দোকান, দোকানের নামটা হচ্ছে Camera Gallery আর দোকান নাম্বার হচ্ছে 56/B। তো এই হচ্ছে আমাদের লোকেশন। আর যারা সমগ্র বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তাদের জন্য অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আমি আবারও রিপিট করলাম, যে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সহ পে করতে হবে। তো এই প্রফেশনাল গিম্বেলের ব্র্যান্ডটা হচ্ছে আউসওয়ান ব্র্যান্ড। এটা হচ্ছে আউসওয়ান ব্র্যান্ডের একটি গিম্বেল এবং এটার মডেল হচ্ছে S2। তো এখন যদি আমরা এটা আনবক্সিং করি, তো আনবক্সিং করলে আপনারা এটার সাথে বক্স কন্টেন্টে কি পাবেন, এটার সাথে পেয়ে যাবেন একবারে প্রফেশনাল একটা ক্যারিং ব্যাগ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ, সেমি ওয়াটারপ্রুফ। এই হচ্ছে ব্যাগটি দেখতে এরকম, যে কোনো জায়গায় আপনারা সহজে যাতে গিম্বেলটা ক্যারি করে নিতে পারেন এই জন্য এর সাথে একটা চমৎকার ক্যারিং ব্যাগ পেয়ে যাবেন। আর ব্যাগের ভিতরে যদি আমরা একটু ওপেন করে দেখাই কি কি থাকবে, এই হচ্ছে আমাদের ফুল গিম্বেলের সেট আপটি। তো এটার ভিতরে আপনি ক্যাটালগ পেয়ে যাবেন, এটাতে হচ্ছে চার্জিং কেবল, এই হচ্ছে একটা মিনি ট্রাইপড যেটা আপনারা সহজে যে কোনো জায়গায় গিম্বেলটা রেখে ব্যবহার করতে পারেন। এই হচ্ছে আমাদের প্রফেশনাল যে গিম্বেল আউসওয়ানের S2। তো আর এইটার চমৎকার সবচেয়ে বড় জিনিস হচ্ছে এরকম বড় গিম্বেলের ভিতরে কিন্তু সচরাচর কোনো গিম্বেলে আপনারা এরকম এক্সটেন্ড অপশন পাবেন না। তো এইটা কিন্তু মোটামুটি এইভাবেতেই 1.5 ফিটের মতন লম্বা হয়ে যাবে যখন এক্সটেন্ড করবেন। আর যদি আমরা এই ট্রাইপডটা এখানে ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের গিম্বেলটা মোটামুটি 2 ফিটের মতন আপনার লম্বা হয়ে যাবে। তো এইটা কিন্তু এই প্রফেশনাল গিম্বেলের ভিতরে একবারে নতুন একটা মডেল, যেটাতে আপনারা এরকম এক্সটেন্ড করতে পারবেন, সেলফি মুড করতে পারবেন। এখন আমরা এটি দেখিয়ে দিব কিভাবে আপনারা এটা অপারেটিং করবেন এবং কি কি ফাংশনগুলো আছে অ্যাপসের মাধ্যমে সেটাও আপনাদের দেখিয়ে দিব। তো এখানে আমাদের একটা সেলফোন আছে, তো এটা এখন আমরা এখানে কানেক্ট করব। তো শুরুতে আপনাদের এখানে যেই গিম্বেলে মোবাইল লাগানোর যেই মাউন্টটা, সেখানে কিন্তু আপনারা এইভাবে মোবাইলটাকে মাউন্ট করবেন। তো মাউন্ট করার পর এখানে কিছু গ্রিপ আছে, এই গ্রিপে কিন্তু আপনারা মোবাইলটা ব্যালেন্স করে নেবেন। এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, কেন এটা হচ্ছে 3 অ্যাক্সেস গিম্বেল, মোটরটা তিনটা পার্টে থাকে। তো সেই জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই মোবাইলটা ব্যালেন্স করে নিতে হবে। আমরা কিভাবে করছি আপনারা একটু দেখতে পাচ্ছেন। তো আপনার মোবাইলের ওয়েট বুঝে তারপরে কিন্তু আপনারা মোবাইলটা এইভাবে অ্যাডজাস্টমেন্ট করবেন। এরপরে আপনারা এই যে পিছনে নিচে একটা পাওয়ার বাটন আছে, একটু লং প্রেস করে ধরে রাখবেন, গিম্বেলটা অন হয়ে যাবে। অন এখন কিন্তু আমাদের গিম্বেলের সাথে আমাদের মোবাইলটা কানেক্ট করা হয়ে গেছে। আর আপনারা যারা এইরকমভাবে মোবাইলে গিম্বেলটা লাগিয়ে সেট করতে চান, জাস্ট উইদাউট অ্যাপস, অ্যাপসের মাধ্যমে আমি কোনো কিছু ব্যবহার করতে চাই না, জাস্ট আমার মোবাইলের রিয়েল ক্যামেরাটা দিয়ে গিম্বেলটা ম্যানুয়ালি কাজ করতে চাই, তাহলে কিন্তু আপনারা এখানে একটা যে জয়স্টিক আছে, আমাদের এই জয়স্টিকের মাধ্যমেই কিন্তু আপনারা গিম্বেলটা left right up and down সব কিছু আমরা করতে পারবো। এই যে এভাবে আপনার লেফট রাইট এবং আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, উপর নিচে করতে পারবেন। তো আমরা যদি একটু উপর নিচে করে দেখাই কিভাবে করে, হ্যাঁ, তো এইভাবে আপ অ্যান্ড ডাউন আপনারা করতে পারবেন। এরপরে আপনারা এখানে আর কি পাচ্ছেন, এখানে একটা রেকর্ড বাটন আছে, পাওয়ার অন অফ আছে, একটা ডিসপ্লে আছে, ডিসপ্লেতে আপনার ব্যাটারিটা কতটুকু চার্জ আছে এবং আপনি কোন মোডে গিম্বেলটা ব্যবহার করছেন সেগুলো কিন্তু আপনাকে এখানে দেখাবে। আর এই পাশে যদি গিম্বেলে দেখায় তাহলে এখানে আছে হচ্ছে একটা চার্জিং পোর্ট। তো এর নিচে আরেকটি অপশন আছে এবি, এটা অ্যাপসের সাথে কানেক্ট করলে এই অপশনটা কাজ হবে। আর পাওয়ার বাটন যদি আমরা একটা প্রেস করি, জাস্ট এই যে বডিতে থাকা যে লাইটটি সেটা কিন্তু অন হয়ে যাবে। তো লাইটটি অন হওয়ার পরে আপনারা যদি আবার এগিন পাওয়ার বাটনে একটা প্রেস করেন, তাহলে লাইটটার আলোটা কিন্তু আরও একটু বাড়বে। এইভাবে কিন্তু আপনার তিনটা স্টেপে লাইটটা বাড়াতে কমাতে পারবেন। আপনারা দেখেন এইভাবে কিন্তু বাড়লো। আবার যদি এগিন আরেকটা প্রেস করি তাহলে কিন্তু আমাদের লাইটটা বন্ধ হয়ে যাবে। যদি আমরা পিছন থেকে দেখাই, পিছনে একটা বাটন আছে, এই পিছনের বাটনটা কি কাজ সেটাও কিন্তু আমরা এখন দেখিয়ে দিব। তো পিছনের বাটনটা যদি আমরা তিনবার ক্লিক করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে অপশনটা রাখতে হবে এল মোডে। আর এল মোডে রেখে আমাদের পিছনে যে বাটনটা সেটাকে 3 প্রেস করলে কিন্তু আমাদের ক্যামেরার ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরার অপশনটা চেঞ্জ হয়ে যাবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, এইভাবে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। আর এর পাশাপাশি যদি আমরা আপনাদেরকে হটশু বা এখানে জুম ইন আউট আছে, এটা অ্যাপসের মাধ্যমে আমরা সম্পূর্ণ কলটা করব। আমরা যদি একটু অ্যাপসের মাধ্যমে দেখাই যে অ্যাপসের মাধ্যমে আপনার কি কি ফিচারগুলো পাবেন। তো এই হচ্ছে আমাদের অ্যাপ, আউসওয়ানের অ্যাপটা আপনারা যে কোনো মোবাইলে ডাউনলোড করে নেবেন। অ্যাপসের ভিতরে ঢুকলে অ্যাপসের যেই সেটিংগুলো সেগুলো সব আপনারা ঠিক করে এটার ব্লুটুথ যে অপশন সেই ব্লুটুথটা আপনার কানেক্ট করে দিলে কিন্তু আপনার এই মোবাইলে এই অ্যাপসের ক্যামেরাটা এসে পড়বে। এরপরে যদি আমরা অ্যাপসের থেকে দেখাই কি কি ফিচারগুলো আপনারা পাবেন, তো অ্যাপসের থেকে আপনারা ভিডিও, ছবি সব কিছু কন্ট্রোল করতে পারবেন এবং Camera changeable, face detection, AI tracking, body tracking, object tracking, এগুলো সবই কিন্তু আপনি করতে পারবেন। আর এই যে পাশে যে আমাদের যে ম্যানুয়াল যেই ফোকাস কন্ট্রোল করার, যে আপনারা মোবাইলটাকে ব্লার করতে পারেন ভিডিওর সময়, এরকম কিন্তু আপনারা এই জয়স্টিকটার মাধ্যমে পাশের যেই কন্ট্রোলার এটা দিয়ে কিন্তু করতে পারবেন। আর যদি রেড বাটনটাতে আমরা প্রেস করি তাহলে কিন্তু এই যে আমাদের মোবাইলটা রেকর্ড হচ্ছে, দেখতেই পাচ্ছেন রেকর্ড হচ্ছে। এই হচ্ছে এখানে থাকা অপশনগুলো। এখানে ফেস ট্র্যাকিং আছে, আমরা যদি ফেস ট্র্যাকিং করতে চাই জাস্ট ফেস ট্র্যাকিং দিয়ে দেবো। এখন কিন্তু আমাদের এই মোবাইলটা ফেস ট্র্যাকিংয়ে কাজ করছে। আমি যেদিকে যাব আমাদের গিম্বেলটা কিন্তু স্মুথলি, একবার স্মুথলি কিন্তু কাজ করতে পারবেন। এছাড়াও যদি আমরা ফেস ডিটেকশন ছাড়া যদি আমরা বডি ট্র্যাকিং দেই, সেখান থেকে কিন্তু আমরা বডি ট্র্যাকিং দিয়েও আমরা এই যে পেয়ে যাবো। দেখেন আমি কিন্তু একটু দূরে গিয়েছি, গিম্বেলও কিন্তু অটোমেটিক নেমে গেছে। তো আমি যদি একটু ডানে যাই, গিম্বেলও ডানে যাবে, বাঁয়ে যাবে। এইভাবে আপনারা কিন্তু এগুলার যে ফিচারগুলো আছে, জাস্ট দেওয়া নাম মাত্র যে দেওয়া বিষয়টা তা না, এগুলো যা দেওয়া আছে সেগুলো কিন্তু একবারে প্রপারভাবেই সেই অপশনগুলো কাজ করবে। তো আমরা যদি এখন এটা একটু বন্ধ করে দিই। এছাড়াও আপনারা এখানে হাতের একটা সিম্বল দেওয়া আছে, সিম্বলগুলো শো করি যে কোন সিম্বলে আপনারা কি করতে পারবেন। এই সিম্বলগুলোতে আপনারা ক্যামেরা থেকে ফটোতে যেতে পারবেন, হাতের ইশারা ভিডিও স্টার্ট করতে পারবেন, ভিডিও বন্ধ করতে পারবেন, তারপর আপনার ফেস ট্র্যাকিংগুলো হাতের ইশারায় করতে পারবেন, তারপর আছে মোবাইলটা হরিজন্টাল ভার্টিক্যালে করতে পারবেন। এরকম ধরনের সব ধরনের ফিচারগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এক্সাম্পল যদি এখন আমি হাতের ইশারায় ভিডিও করি, জাস্ট আমি হাতটাকে এরকম করব, আমাদের দেখেন ভিডিও কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো একবারে সহজ টেকনোলজি করে দিছে, একবারে আপডেট। আমি দূরের থেকে যখন ভিডিও করব কারো সাহায্য দরকার নাই বা গিম্বেলে যে আবার রেকর্ড বাটনটা প্রেস করতে হবে, এই ধরনের কিছুই আপনাকে করতে হবে না, জাস্ট হাতের ইশারায়। এখন আবার যদি আমি হাতটা এরকম করি, দেখেন আমাদের ভিডিওটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা যেই ফিচারগুলো আছে, এই যে যেমন আমি এরকম করি, এই দেখেন আমাদের কিন্তু এখন ফেস ট্র্যাকিংটা হাতের ইশারায় কিন্তু চালু হয়ে গেল। তো আপনারা দেখতেই পাচ্ছেন একটা চমৎকার প্রফেশনাল গিম্বেল। এগুলো আসলে একবারে নতুন টেকনোলজি, যারা এই গিম্বেলগুলো ব্যবহার করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই চমৎকার গিম্বেলগুলো পারচেস করতে পারেন। এই হচ্ছে আপনারা এই অ্যাপসের মাধ্যমে কিছু ফিচার, আমি ইম্পর্টেন্ট যেই অপশনগুলো সেগুলো দেখালাম। এছাড়াও এগুলোর ভিতরে আরও অনেক ফিচার আছে যেগুলো দিয়ে আপনারা ফেসবুক, ইউটিউব, টুইটার, টিকটক এগুলোতে কিন্তু সরাসরি যে আপনারা লাইভ ভিডিও করতে পারবেন। তো এই হচ্ছে আজকে আমাদের এই প্রফেশনাল S2 গিম্বেলটির একটি আনবক্সিং রিভিউ বা এই গিম্বেলটি আপনারা কিভাবে ব্যবহার করবেন এরকম একটা ভিডিও আপনাদের সামনে দেখালাম। তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।